প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু দাঁড়িয়ে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপুর নাম কি আপনার?
বর্ষা।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম বর্ষা আপু, দেখতে তো সুন্দর, মানে এই বয়সে কিন্তু রূপ যৌবনটা ভালোই ধরেই রাখছেন, কারণটা কি, রূপের রহস্যটা কি বলেন তো?
ভাইয়া রে, রূপ যৌবন ভালো থাকলে কি হলো, কিন্তু ভাগ্যটা তো ভালো না। ভাগ্যটা তো অনেকটা কষ্টের ভাগ্য ভাইয়া। আর কষ্টের পরে তো প্রতিবেদন আসে।
আচ্ছা, কিসের কষ্ট একটু বলেন।
এই যে ধরেন সংসারই কষ্ট, সংসারে চলতে অনেকটা কষ্ট হয়। আমি একটা কাজ করি, দেশের বাড়িটা নাটোর রাজশাহী জেলা। একটা কাজ করি সেলাই মেশিনে, সেরকম বেতন হয় না, অল্প অল্প কিছু বেতন হয়। এটা দিয়ে সংসার চলে না, অনেকটাই কষ্ট হয়। একটা ছেলে আছে, ছেলেটাকে নিয়ে অনেকটা কষ্ট চলি, এর জন্য প্রতিবেদনে আসে। যদি কোনো মহান ব্যক্তি আমার পাশে এসে দাঁড়ায়, সে কষ্টের পাশে দাঁড়ায়, আমার কষ্ট দুঃখটা ভাগ করে নেয়, এমন একটা ব্যক্তি চাই যে সারা জীবন তার পাশে থাকতে চাই।
বিয়ে শাদী হয়েছিল না আগে?
হ্যাঁ, বিয়ে হয়েছিল,
তো স্বামী কি হয়েছে?
তালাক হয়ে গেছে।
কত বছর সংসার করছিলেন?
এটা তাও অনেক দিন আগে, তাও তাও পাঁচ সাত আট আট বছর। ছেলের বয়স সাত বছর, আট বছর হয়েছে।
কিভাবে চলেন?
এই যে মানুষ সেলাই মেশিনে কাজ করি ভাইয়া, সেলাই মেশিনে কাজ করে কোনো রকম চলে, অনেকটাই কষ্ট চলে, তার জন্য তো প্রতিবেদন আসা ভাইয়া।
তো স্বামী ছাড়া কি থাকতে ভালো লাগে?
কি করবো রে ভাইয়া, ভাগ্যটাই তো কষ্টের। আমি ছাড়া থাকবো কি করবো ভাইয়া বলেন, এখন তো বাধ্য হয়ে থাকতে হইতাছে।
এখন থাকেন কার কাছে?
এখন মা নাই বাবা নাই, ছেলেটাকে নিয়েই থাকি আমি।
থাকেন কার কাছে? আচ্ছা, ছেলে কিছু করে
না, ছোট ছেলে।
পড়াশোনা?
হ্যাঁ, লেখাপড়া করে।
আচ্ছা, তো চলেন কিভাবে?
এই যে বললাম না, সেলাই মেশিন একটু কাজ করি, এখান থেকে কিছু টাকা হয়, এখান থেকে অনেক কষ্ট করে চলতে হয়।
তো এখন যদি কেউ বিয়ে শাদী করতে চায়, বিয়ে শাদী করবেন?
অবশ্যই করবো ভাইয়া, ইনশাল্লাহ। সে যদি আমার পাশে আসে, ইনশাল্লাহ আমার কষ্টটা বুঝে, সে আমার দায়িত্ব নেয়,
তার ঘরে যদি আপনার মধ্যে বাচ্চা কাচ্চা থাকে?
সমস্যা নাই।
তো দর্শক, আপনারা নাম কি বললেন?
বর্ষা।
তো তার নাম্বারটা হচ্ছে zero one eight two nine zero seven one nine double six. আমি নাম্বারটা আবারও বলছি, zero one eight two nine zero seven one nine double six. তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি। আসসালামু আলাইকুম।